আমরা যখন একটা বাংলা সিরিয়াল অথবা সিনেমা দেখি, কখনো কখনো আমাদের ইচ্ছা এই সিরিয়াল অথবা সিনেমায় আমরা যদি একটা চরিত্রে অভিনয় করার সুযোগ পেতাম খুব ভালো হতো। আর সেই ইচ্ছাটা পূরণ করার জন্যই আজকে আমি এসেছি আপনাদের কাছে। নমস্কার, আমার নাম ANIRUDH দে। আমি কাস্টিং ক্যাম্পাসের একজন কাস্টিং ডিরেক্টর। যারা যারা অভিনয় করার স্বপ্ন দেখেন অথবা অভিনেতা বা অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখেন, সেই স্বপ্নকে পূরণ করার জন্য আমি বাড়াই সাহায্যের হাত। আপনিও যদি আপনার স্বপ্ন সফল করতে চান, অভিনেতা বা অভিনেত্রী হতে চান, আপনাদের আসতে হবে আমাদের অফিসে। সেখানে এসে একটা ছোট্ট অডিশন দিতে হবে। সেই অডিশনের সঙ্গে আপনার ফটো আর আপনার ডিটেলস আমরা পাঠাবো বিভিন্ন প্রোডাকশন হাউসে। সেখান থেকে আপনাদের প্রোফাইল অনুযায়ী যাকে প্রোডাকশন হাউস সিলেক্ট করবে সে পাবে অভিনয়ের সুযোগ। তাহলে আপনারাও যদি অভিনয় করতে চান বা অভিনেতা অভিনেত্রী হওয়ার স্বপ্ন দেখেন, তাহলে আজই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আর নিজের স্বপ্ন সফল করার দিকে এক ধাপ এগিয়ে যান। আর আপনারা যদি প্রত্যেক দিনের কাস্টিং আপডেট চান, মানে প্রত্যেক দিন কোন সিরিয়ালে কীরকম অভিনেতা লাগছে, কোন চরিত্রের জন্য কোন অভিনেত্রী লাগছে, সেগুলো যদি জানতে চান তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করুন। ধন্যবাদ।